তো আজ 2রা জুলাই, আর জুলাই মাস থেকেই কিন্তু সরকারি বিভিন্ন প্রকল্পের প্রচুর নিয়মে পরিবর্তন হয়ে গেছে। তার মধ্যে যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রয়েছে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, পাশাপাশি মোবাইল রিচার্জের ক্ষেত্রেও কিন্তু বড় পরিবর্তন এসছে এবং আইন সংক্রান্ত ব্যাপারেও কিন্তু বিরাট রদবদল করা হয়েছে। অর্থাৎ ভারতে কিন্তু নতুন আইন ইতিমধ্যেই চলে এসেছে। তো জুলাই মাস থেকে কোন কোন ক্ষেত্রে কি কি পরিবর্তন এলো তার বিস্তারিত আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা দেখে নেব ভারতে যে নতুন আইন চালু হয়েছে সেই আইনে কি কি পরিবর্তন করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন ভারতের নতুন আইন দণ্ড সংহিতায় নতুন অন্তর্ভুক্তি। তো কি বলা হয়েছে, গণপিটুনির ঘটনায় 5 বা তার বেশি ব্যক্তি দোষীদের জেল জরিমানার পাশাপাশি মৃত্যুদণ্ড, 12 বছরের কম বয়সী কিশোরীকে ধর্ষণ বা গণধর্ষণ করা হলে যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড, বিয়ে, চাকরি বা পদোন্নতির ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে কোনো মহিলার সঙ্গে শারীরিক সম্পর্ক করলে 10 বছরের সশ্রম কারাদণ্ড, পাশাপাশি জরিমানা, পরিচয় গোপন করে বিয়ে করলেও 10 বছরের কারাদণ্ড রয়েছে। পণ ঘটিত কারণে কোনো মহিলার মৃত্যু হলে ন্যূনতম 7 বছর ও সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড। সংঘবদ্ধ অপরাধ যেমন অপহরণ, ডাকাতি, মুক্তিপণ, সাইবার ক্রাইম ক্ষেত্রে কেউ মারা গেলে ন্যূনতম 10 লক্ষ টাকা জরিমানা ও মৃত্যুদণ্ডের সুপারিশ। ছোট মাপের সংঘবদ্ধ অপরাধের ঘটনায় জরিমানা ও 7 বছরের জেল রয়েছে। ছিনতাইয়ের ঘটনায় জরিমানার পাশাপাশি সর্বাধিক 3 বছরের সাজা। প্রথমবার ছোটখাটো অপরাধে কমিউনিটি সার্ভিস, চিকিৎসায় গাফিলতিতে কমপক্ষে 2 বছরের শাস্তি, সন্ত্রাসবাদে অভিযুক্তদের মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন কারাদণ্ডের নতুন আইন। অপরাধীরা প্যারোলের সুবিধা পাবেন না। চালকের অসতর্কতায় কোনো ব্যক্তির মৃত্যু হলে 2 থেকে 5 বছরের জেল রয়েছে। তো এই হলো ভারতের নতুন আইন, যেগুলো কিন্তু ইতিমধ্যেই কার্যকর করা হয়েছে। তো এবার আমরা দেখে নেব মোবাইল রিচার্জের ক্ষেত্রে কত টাকা বাড়ানো হয়েছে এবং বর্তমানে রিচার্জ প্যাক কত করা হয়েছে। আপনারা বর্তমানে স্ক্রিনে তিনটি কোম্পানির বর্তমান রিচার্জ প্যাক দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে জিও, এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া, যারা কিন্তু ইতিমধ্যেই তাদের রিচার্জ প্যাক অনেকটাই বাড়িয়ে দিয়েছে। এই নিয়ে কিন্তু আমরা ডিটেলস ভিডিও করেছি, যারা দেখেননি গিয়ে দেখে নেবেন। পাশাপাশি চাইলে আপনি তিনটে কোম্পানির যে রিচার্জ, নতুন রিচার্জ প্ল্যান, সেটাও আপনারা দেখতে পারেন। তো এবার আমরা দেখে নেব লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা নিয়ে নতুন কি আপডেট রয়েছে। তো ইতিমধ্যেই কিন্তু জুলাই মাস শুরু হয়ে গেছে, আর ইতিমধ্যেই কিন্তু জুলাই মাসে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সেই টাকা পাঠিয়ে দেওয়ারও কিন্তু কাজ শুরু হয়ে গেছে। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পই নয়, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ার কাজও কিন্তু শুরু হয়ে গেছে। কিন্তু যারা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারেননি বয়স না হওয়ার কারণে, সেক্ষেত্রে যদি আপনার বয়স বর্তমানে 25 বছর হয়ে যায় তাহলে কিন্তু আপনি স্থানীয় ব্লক অফিসের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। এবং বর্তমানে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করলে জেনারেল মহিলারা 1000 টাকা পাবে প্রতি মাসে, পাশাপাশি এসসি এসটি কাস্টের মহিলারা প্রতি মাসে 1200 টাকা পাবেন। আবার বলে রাখি যে ইতিমধ্যেই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুলাই মাসের যে টাকা, সেই টাকা ছাড়া কাজ কিন্তু শুরু হয়ে গেছে। পরবর্তী বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যদি আপনারা কেউ আবেদন করতে চাইছেন তাহলেও কিন্তু আপনারা ব্লক অফিসের মাধ্যমে আবেদন করতে পারেন। আর আবেদন করলেই কিন্তু আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 1000 টাকা করে পাবেন। তো এবার দুয়ারে সরকার নিয়ে নতুন একটি আপডেট আপনাদের দিচ্ছি। আর 2 মাস পরেই কিন্তু আবারও দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হতে পারে, যেখানে কিন্তু আপনারা সমস্ত রকম প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। যারা চাইছেন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করবেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন, বা পাশাপাশি যদি আপনি চাইছেন যে এখনই আপনি ব্লক অফিসে আবেদন করবেন তাহলেও কিন্তু করতে পারেন। পাশাপাশি যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় আবেদন করতে চাইছেন তাদের জন্য কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প রয়েছে, সেখানে গিয়েও কিন্তু আপনারা আবেদন করতে পারেন। বাকি যে সমস্ত প্রকল্প রয়েছে সেই প্রকল্পের জন্য কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পের জন্য ওয়েট করতে পারেন। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।